আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হেমায়েতপুর সাভার থানা হেমায়েতপুর অর্থাৎ তেঁতুলঝোড়া ইউনিয়নের হেমায়েতপুরের একটা ওয়ার্ডে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অনেক বড় টায়ার কোম্পানি আর কি। এখানে টায়ারে আসলে এগুলো টায়ার দিয়ে কি করে সেগুলো আমরা একটু জানবো। তো let's go. দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কিন্তু মেশিন দেওয়া আছে এই জায়গায়। আর এই টায়ার এখানে কিন্তু সব পুরাতন এবং মানে যেগুলো বাদ হয়ে গেছে টাওয়ার, তুমি দাও, যেগুলো বাদ হয়ে গেছে সেই টায়ারগুলো কিন্তু এখানে পরিত্যক্ত টায়ার। এখানে তারা এই টায়ারগুলো দিয়ে হয়তো কিছু একটা করে, সেটা আমরা জানবো। আসলে এই টায়ার দিয়ে তারা কি কাজ করে এবং কি তৈরি করে সেগুলো জানাবো আপনাদেরকে। যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমরা আসলে এখানে এক ভাইয়ের সাথে কথা বলবো। এখানে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মেশিন। আসলে হয়তো এই মেশিনের ভিতরে কিন্তু এই টায়ারগুলো দেয়, দেওয়ার পর একটা কিছু উৎপাদন হয়। আসলে কোন জিনিস এই টায়ারগুলো থেকে উৎপাদন হয় সেগুলো জানবো, আর তারপরে সেই জিনিসটা কোন কাজে লাগে সেটাও আপনাদেরকে আমি দেখাবো। তো আসলে এই যে পুরাতন টায়ার দিয়ে আসলে তেল তারা উৎপাদন করে, আসলে এই তেলগুলো আসলে কিভাবে হয়, যে এত বড় একটা মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে তারা এই পুরাতন টায়ারগুলা দেয়। তারপরে যে নাকড়ি, যেটা আমরা গাছের গোড়া বলি, বা ওই যে গাছ দেখতে পাচ্ছেন অনেকগুলো নাকড়ি কিন্তু এখানে আছে, এগুলো জ্বালানি হিসাবে। তারপর এখানে টায়ারগুলো পুড়ে তারপরে যে তেলটা বাহির হয় সেই তেল দিয়ে তারা পিস পিস বুঝতে পারছেন আসলে পিসটা হচ্ছে যে রাস্তা যখন পাকা করে, পাকা করার উপরে যে ঢালাই দেওয়ার পর যে একটা কালো রঙের তেল দেওয়া হয়, সেই তেলটা কিন্তু তারা পুরাতন টায়ার থেকে এখানে পুড়ে এই তেলটা বাইর করে, বুঝতে পারছেন? তো আসলে এই যে এখানে দেখছেন অনেক বড় একটা পানির হাউস আছে, এখানে অনেক বড় একটা পানির হাউস, হয়তো ওই পানিটাও তাদের কাজে লাগে। আর মেশিনটা দেখলে বাপরে বাপ বুঝতে পারবেন যে এখানে যারা কাজ করে আসলে অনেক কষ্ট করে অনেক তারা, যে এত বড় একটা মেশিন ভাই, বুঝতে পারছেন পুরোটা কিন্তু কালো হয়ে গেছে একদম অন্যরকম। সামনে যে বড় মেশিনটা দেখাও, ওই মেশিনটা থেকে পোড়া টায়ার পুড়ে যে তেলটা বাইর হয় সেই তেলটা এই মেশিনের মধ্যে এসে কিন্তু জমা থাকে। তারপর তারা এই এখান থেকে এখান থেকে কিন্তু তেল বাইর করে তারপর বাজারজাত করে, বুঝতে পারছেন? আসলে পারছেন এই যে এই সেই তেল না, এটাই হচ্ছে তেল মূলত। এই তেলটা ঢালাইয়ের কাজে অর্থাৎ রাস্তা পিচ করার সময় এই তেলটার প্রয়োজন হয়। তারা এই টায়ার, পুরাতন টায়ার পুড়ে এই তেলটা তারা আহ, বাহির করে। তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করতেছি। নেক্সট দেখা হবে কোনো একটা জায়গা নিয়ে বা ভালো কিছু নিয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যারা যে যেখান থেকে দেখতেছেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you সবাইকে।